তুমি একবারটি ভালোবেসে যদি আসো এ পথ ধরে, দেখবে তোমায় করতে বরণ বকুল হয়ে পড়েছি ঝরে। ভোরের আলোয় তোমার জন্যে না হয় শিশির হলাম ঘাসে, শিউলি হয়েও ঝরতে পারি, দেখতে চাও কি ভালোবেসে? মধ্যজামে প্রখর তাপে যদি একবার দিতে উঁকি, দেখতে শুধু তোমায় চেয়েই হয়েছি হলুদ সূর্যমুখী। ধূসর বিকেল মন কেমনে, ভাবছ বুঝি একলা তুমি? লাল গোলাপ হতেই পারি, আলতো ছোঁয়ায় তোমায় চুমি। সন্ধ্যাবেলায় পথের ধারে বলতে কি চাও মনের কথা? দেখবে শুধু তোমার জন্যেই হয়ে গেছি মাধবীলতা। নিশিরাতেও চোখের পাতায় যদি তোমার ঘুম না আসে, রজনীগন্ধা হতেই পারি, ভরাতে তোমায় নীল সুবাসে।